তুমি নাকি লঙ্কানদের বাপ? ধনঞ্জয়ের যে কথা শুনে হাসিতে ফেটে পড়েন mushfiqur rahim. সেঞ্চুরি থেকে তখন কয়েক রান দূরে mushfiqur rahim. ঠিক তখনই মুশফিককে কাছে পেয়ে ধনঞ্জয় বলে ওঠেন, তুমি নাকি লঙ্কানদের বাপ? প্রথমে বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝতে পেরে হাসিতে ফেটে পড়েন mushfiqur rahim. উল্লেখ্য যে এদিন প্রথম টেস্টের প্রথম দিন আগে ব্যাট করতে নেমে টপ অর্ডারদের ব্যর্থতার দিনে শান্ত আর মুশফিকের জোড়া সেঞ্চুরিতে বর্তমানে চালকের আসনে বাংলাদেশ দল। শুরুতে ৪৫ রানে ৩ উইকেট হারালেও উইকেটে এসে দেখে শুনে খেলতে থাকে শান্ত আর মুশফিক। দুর্দান্ত এক জুটি গড়েন তারা। তাতেই সময়ের সাথে সাথে উল্টো চাপে পড়ে লঙ্কানরা। প্রথমে শান্ত তার কেরিয়ারের নবম সেঞ্চুরি তুলে নেয়, এরপর মুশফিক তুলে নেয় টেস্টে তার ১২তম সেঞ্চুরি। দলের চাপের মাঝে দেখে শুনে খেলেছেন, রান বের করেছেন, নিজের সেঞ্চুরির পাশাপাশি সতীর্থ শান্তকে দিয়েছেন যোগ্য সঙ্গী। তাই তো দীর্ঘদিন পর সেঞ্চুরি হাঁকিয়ে সেজদা দিয়েই সেলিব্রেশন করলেন মুশফিক। এই দায়িত্বশীল ইনিংসটা আজ সত্যিই দরকার ছিল বাংলাদেশের জন্য, তা না হলে চরম বিপদে পড়ত বাংলাদেশ।